আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে নিজ চোখে দেখে আসলাম দুনিয়ার জান্নাত নামে যে জায়গাটা পরিচিত, রিয়াদুল জান্নাত বলা হয়। সত্যি এটা দেখতে আসলে এক মনে হয় যে এখানটায় গেলে মনে হয় যে আসলে এটা দুনিয়ার এক টুকরো বেহেশত। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এইখানটাতে ঘুরে আসলাম। তো ভাবলাম ভিডিওটা করে শেয়ার করি, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে রিয়াদুল জান্নাত বলা হয় এটা আসলে দুনিয়ার এক টুকরো বেহেশত বলা হয়। নবীজির রওজা মোবারক এখানটাতে আছে, স্থাপন করা আছে। নবীজির সাথে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাথে আছে রওজাগুলো একসাথে তিনটা। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন। তো এখানে কোন সময় যাবেন সম্পূর্ণ ভিডিও সময়, আমরা গিয়েছিলাম ফজর নামাজ পড়েই, তখন এইখানটা জিয়ারত করার সময়টা দেয়। তো যারাই আপনারা যাবেন মদিনায় জিয়ারা করতে মসজিদ নবীতে যারা যাবেন, এই রিয়াদুল জান্নাত যারা যাবেন তারা অবশ্যই ফজর নামাজের পরে যাওয়ার চেষ্টা করবেন, কারণ তখনটার সময় খুলে দেওয়া হয় রিয়াদুল জান্নাত নামে যে পরিচিত জায়গাটা, ইনশাআল্লাহ নবীজির রওজা মোবারক যেখানে। তো এখানটা মূলত ফজরের পরপর খুলে দেওয়া হয়, আর ফজরের পরপর এখানটাতে ঢুকানো হয় সবাইকে। যদি এখানে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ, শুধুমাত্র রিয়াদুল জান্নাত যেটাকে বলা হয়, সরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে রওজা মোবারক এখানটাতে যাওয়া শুধু মহিলাদের জন্য নিষিদ্ধ, যারা পুরুষ আছে তাদের জন্য যাওয়া যায়। আর সব বাকি সব জায়গায় যাওয়া যায়। আরেকটা জায়গা আছে সেটা হচ্ছে জান্নাতুল বাকি, দুইটা জায়গায় মহিলাদের যাওয়া প্রবেশ নিষেধ, বাকি সব জায়গায় যাওয়া যায়। মসজিদে নববী সেখানে নামাজ পড়া যায়, আপনারা গেলে অবশ্যই সেখানটাতে ঘুরে আসবেন, মসজিদ নবীতে নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ। তো আলহামদুলিল্লাহ রমজান মাসে যদিও অনেক মানুষ থাকে, অনেক লোকজন প্রায় এখানটাতে রমজানের সময় একটু বেশিই থাকে। তো যাই হোক, আমরা ভাবলাম ভিডিওটা শেয়ার করে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এখানটাতে গেলে মাশাআল্লাহ এত সুন্দর কোমল একটা পরিবেশ, এখানটাতে গেলে মনে হয় যে আসলে এটা দুনিয়ার কোনো এক টুকরো বেহেশত হবে, দুনিয়ার একটা জান্নাত হবে। তো এখানটাতে যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করবো, আপনারা ফজর নামাজের পরে যাবেন, কারণ ফজর নামাজের সময় এটা খুলে দেওয়া হয়। তো আর মদিনায় গেলে আপনারা কোন কোন জায়গাগুলো জিয়ারত করা দরকার, কোন কোন জায়গাগুলো জিয়ারত করতে যাবেন, প্লাস আপনাদের ড্রাইভারকে বলবেন, এই এই সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই গিয়ে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন জায়গাগুলো জিয়ারত করা দরকার। অনেকে আছে মদিনায় যায় কিন্তু কোথাও যা কোন জায়গাগুলোতে জিয়ারত করবে হয়তো বা জানে না, যারা নতুন দেশ থেকে আসে। তো ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ পুরো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানটাতে মাশাআল্লাহ অনেক মানুষ ছিল। আর সম্পূর্ণ ভিডিওটা যে নবীজির যে রওজাটা, যে রওজার যে স্থাপনটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এটা একদম শেষে ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমি ভিডিওতে শেষ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা কথা না বলে সম্পূর্ণ ভিডিওটা দেখার।
ওই পাশে না?
মূর্তি আছে না, এগুলো সব
হুম, সামনে। আচ্ছা, হুম, এটা মনে হয় মেন পিলার, এই যে এটা।
বাবা
হুম।
তো সুবহানাল্লাহ, এই তো যে এখানে যেটা দেখতেছেন, এই যে আরবি লেখা নিচে ওই পাশটাতে, এটা হচ্ছে নবীজির রওজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। একটু ছিদ্র গাল কালো যে ইয়েটা দেখা যাচ্ছে এইটার ভিতরে, যদিও সামনাসামনি যাওয়া যায় না, এখানে পুলিশের গার্ড থাকে, ভিতরে প্রবেশ করা যায় না। অনেকটুক লাইন ধরার পরে এখানটা লাস্ট জায়গাটাই হচ্ছে রওজাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার। এই যে গেলাপ দেওয়া আছে, যে সবুজ কাপড়ের উপরে যে আরবি লেখাটা আছে, এটার নিচে যে দুইটা দরজা দেওয়া আছে সোনালী কালার, এখানটার ভিতরে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। তো সুপ্রিয় দর্শক, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপলোডগুলো অবশ্যই পেয়ে যাবেন। তো চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল। আর যারা কষ্ট করে ভিডিও দেখছেন সবাই।